আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম বৃহস্পতিবার রাত থেকে। বৃহস্পতিবার ভিডিওটা তো দেখাইছিলাম যে এই রান্না করতেছিলাম, মানে বুটের ডাল ভিজায় রাখছি, তারপর হইল গিয়ে মাংস টাংস ভিজায় বলছিলাম না শুক্রবারে আমি আল্লাহর কয়েকজন মেহমান খাওয়াবো, মাদ্রাসার বাচ্চাদেরকে খাওয়াবো। আমি এটা প্রতি বছরই খাওয়াই, কোনো নিয়ত করে বা কোনো উদ্দেশ্য করে না, আমার মানে প্রতি বছরই এটা আমি করি, বাচ্চাদেরকে আর কি, মাদ্রাসার ছোটো বাচ্চাদেরকে খাওয়াই, হুজুর সাথে হুজুরও থাকে, কোরবানির মাংস দিয়ে খাওয়াই। আর এটাই যে কোরবানির মাংসই ছিল, বুটের ডাল দিয়ে রান্না করতেছি। তো মাংস তো আমি বিকালেই ধুইয়া কাইটা, তারপরে বলছি না যে রাত্রে সব করে রাখবো, যেহেতু গ্যাস থাকে না, তো রাত্রে সন্ধ্যার পরে আমি মাংসটা চড়াই দিছিলাম। মাংস প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন এই যে ডালটাও দিয়ে দিছি। আর এই যে পাশের চুলায় মুরগির মাংসটাও বসায় দিতেছি। মুরগির মাংসটাও রাত্রে রান্না করে ফেলামু। রান্না বলতে কি মানে কষায় রাখবো, শুধু সকালে উঠা পানি দিয়া বাস, বলক আসলে নামায় ফেলামু আর কি। এই কারণে আর কি রাত্রে একটু করে না রাখলে আর দেখা যাবো সকালে উঠা তাড়াহুড়া হয়ে যাবো, তারপর 9টার পরে তো চলে যাবো গ্যাস। গ্যাস চলে যায় বলতে কি মানে থাকে যেই রকম থাকে ওটাতে আর কি এত বড় পাতিলে রান্না বান্না করা যাবো না। নর্মাল মানে আমার ছোটো ফ্যামিলিতে সকালে দেখা যায় যেটুকু জাল থাকে ওটুকু আমি চালায় নিই, হয়ে যায়। কিন্তু বেশি রান্না করতে গেলে তো আর অল্প জালে চলে না, জালটা একটু না থাকলে ভালো হয় না আর কি। তো এই কারণে আর কি এটা করা। এই যে ইয়ের মাংসটা, গরুর মাংসটা কষায় ডাল দিয়ে কষায় রাখছি। এখন এটা চুলার উপরে রাখবো, ঠান্ডা হলে ঘরে নিয়ে রাখবো, সকালে ওইটা পানি দিয়ে সব ঠিক করবো। এটা যে পরের দিন সকালবেলা উইঠাই প্রথমে নাস্তা তো ঝামেলা করি নাই, উইঠাই আগে যে গরুর মাংসটা গরম করছি, মানে পানি দিয়ে বলক আনায় নামায় রাখছি। আর এই যে এখন মুরগির মাংসটাতেও পানি দিয়ে দিছি, হয়ে গেছে। এখন একটু তেল উঠে চুলা অফ করে দিব। আর পাশের চুলায় হইলো গিয়া পোলাও দম দেওয়ার জন্য বসায় দিছি। তো পোলাওটা এই করবো আজকে হইলো গিয়া পেঁয়াজটা বেরেস্তা করে তারপর চাল দিয়ে কষায়া তারপরে রান্না করবো আর কি। বা কষায়, চালটা কষায় নিবো, পানি বাগার দিব না, চাল বাগার দিতেছি। মানে অনেকে হয় না যে পানিটা আগে দেয় তারপর চাল দেয়। আর এই তো মাংসটা হয়ে গেছে, আমি বন্ধ করে দিলাম। আর এখন পোলাওটা আর কি বসা এই করে ফেলাই, রান্না করে ফেলাই। পোলাওর জন্য গরম পানি করে রাখছি। এই গরম পানিটা দিলে আর কি তাড়াতাড়ি পোলাওটা বলক চলে আসবো আর কি, হয়ে যাবো। কারণ অলরেডি চুলার গ্যাস কমে গেছে, মানে চুলার ঝাল কমে গেছে, দেখতেই পাইতেছেন কেমন নিবনিবা। আর একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, এলাচ দারচিনি দিলাম, তেজপাতা দিলাম। এখন এই যে চালটা দিয়ে ভালোভাবে কষায় পানি দিয়ে দিব। ওস্তাদিরে ফোন দিয়ে গতকাল রাত্রেই বলে দিছিলাম, আমার ঘরের ওস্তাদি উনি আর কি আমার ছোটো ছেলেরে পড়াইতো, করোনার কালীন সময় আর কি, করোনার পরে মানে তখন আবার উনি করোনার জন্য অফ হয়ে গেল। তারপরে হইলো গিয়ে ওনার চাকরিও চলে গেছিলো, উনি একটা মসজিদের ইমাম সাহেব। তো ওনার চাকরি চলে যাওয়াতে আর কি উনি কয়েকটা টিউশনি করছিল, ওর মধ্যে আমার ছেলেও ছিল। তার মধ্যে আবার করোনা হয়ে যাওয়ার পর আবার পড়া বন্ধ হয়ে গেল, আমার ছেলেও পড়া বন্ধ করে দিল। তারপরে আর কি সে আবার চাকরিটা পরে আবার দেখা গেছে 1-2 বছর পর, 1-2 বছর না মানে করোনার পর পরই আবার সে একটা চাকরি নিছে, তো মসজিদের ইমামতি করে। এই কারণে আবার আদিবরে পড়াইতে পারে নাই। পরে উনি একটা ওস্তাদ দিয়ে গেছে যে ওনার পরিচিত, উনি পরে তো সেই সুবাদে ওনার আমি আমার আর কি পরিচিত আর কি। আর যে কোনো ঘরের এমন মিলাদ টিলাদ বা যে কোনো ধরনের দোয়া মাহফিল বা দোয়ার কোনো আয়োজন থাকলে আমি আমার ওস্তাদজিরেই বইলা দিই। উনি দেখা যায় নিজে আসে বা কাউরে পাঠায় বা মাদ্রাসার কোনো পোলা পান্ডে নিয়ে আসে, এ করে দেয়, পাঠায় দেয়। দেখা গেছে যে বইলা দিলে ওস্তাদজিরে যদি বলি যে আপনি কয়েকটা মাদ্রাসার পোলাপান নিয়ে এসেন, তাইলে মনে নিয়ে আসে সাথে করে, সাথে উনি আইসা নিজেও খায়, ওই বাচ্চাদেরকেও খাওয়ায় নেওয়া যায়। তো আজকেও আমি বলছি, এর আগেও কয়েকবার দেখাইছি অবশ্য, যে ওনারে বললে উনি আর কি মাদ্রাসার বাচ্চাদের নিয়ে আসে। আর আমি মাদ্রাসার বাচ্চাদেরই বেশি আর কি একটু খাওয়াইতে ভালো লাগে আমার কাছে, কারণ দেখা যায় অনেকের বাবা মা থাকে কাছে থাকে না, দূরে থাকে। এরা দেখা যায় ঈদের তেহারে বাড়িতে যায়, বাবা মা ছাড়া বাচ্চারা কেমন থাকে তাতে বুঝতেই পারেন। ওদের জন্য আমার একটু মায়া হয় অন্যরকম। এই কারণে আমি বাচ্চাদেরকে সবসময় আর কি দাওয়াত করি কোনো ধরনের কোনো কিছু অনুষ্ঠান করলে। তো এটাও আমি হঠাৎ করে আমার মনে চাইলো যে না, এবারও তো এখন পর্যন্ত খাওয়াইলাম না কোরবানির মাংস দিয়া, এই কারণে বাচ্চাদেরকে আমি খাওয়ানোর জন্য নিয়ত করলাম। তো গরুর মাংস মুরগির মাংস দোনোটাই রাখলাম, সাদা পোলাও করলাম। আর এই যে পোলাওটার মধ্যে আমি পানিও দিয়ে দিছি, একটু দুধ দিলাম, একটু কেওড়া জল দিলাম, দেখতেই পাইলেন। এখন এটা বলক আসলে দমে বসায় দিব। আজান অলরেডি হয়ে গেছে, দেখা যাব নামাজ শেষ হইতে হইতে আমার রান্নাও হয়ে যাব, কারণ গরুর মাংস মুরগির মাংস দোনোটাই তো হয়ে গেছে। এখন এই যে পোলাওটা ভালোভাবে দমে বসায় দিই, বলক আসলে এখন লাড়াচাড়া দিতেছি, বড় পাতিলা একসাথেই দম দিয়ে দিলাম। আর এই যে দমে বসায় দেওয়ার পর আমার পোলাও হয়ে গেছে, সব কিছু রেডি করে ফেলাইছি। এখন শুধু আসলে দেওয়ার পরে আমি ওনাদেরকে খাওয়া দিয়ে দেবো। সালাড টালাডও কাইটা ফালাইছি আর কি। এতিম বা এতিম না, সব বাচ্চা এতিম না, কিছু বাচ্চার বাবা মা নাই, কিছু বাচ্চার বাবা মা আছে আর কি। তো ওদেরকে আমি বললাম না, প্রতি বছরই এরকম আয়োজন করে ওদেরকে আমি দাওয়াত দেই। তো এবারও দিলাম। এর আগেও রমজানের আগে ওদেরকে আমি দাওয়াত করে খাওয়াইছি। আমার কাছে ভাল লাগে, তৃপ্তি লাগে আর কি। এই জন্য অনেকে হয় না মুসাফির খাওয়ায়, কিন্তু আমি ওদেরকে খাওয়া মানে আমার কাছে ভালো লাগে না, কেমন যেন ওরা আসলে মানে নিজে না আরেক দেখা যাবো নিজে খাবে, আরেকজনের জন্য এ করবে, বলবে যে অমুক বাসায় আছে, ওর জন্য দিয়ে দেন, ওর জন্য দিয়ে দেন। এই কারণে আমি এই যে দেখতে পাইতেছেন কত ছোট ছোট বাচ্চারা, হ্যাঁ, এই যে ওস্তাদজি নিয়ে আসছে, স্যার চেয়ারের মধ্যে স্যার বসে রয়েছে সাদিদের। আর ওই যে উনি যে ওস্তাদ যে এখন খাইতেছে, ওনারই আমি বলি, উনি মাদ্রাসার বাচ্চাদের নিয়ে আসে। উনি যে মসজিদে ইমামতি করে সেই মসজিদে মাদ্রাসার বাচ্চাই এরা। দেখতে পাইতেছেন কত ছোট ছোট বাচ্চারা। ওস্তাদজি ও কিছু উপরে বসাইছে, আবার কিছু নিচে বসাইতে বলছে। ওস্তাদজি বলছে যে কিছু নিচে দেন, কিছু উপরে দেন, এই কারণে। আর এই তো ওরা খাওয়া দাওয়া যাওয়ার পরে সব কাজ টাজ করে এখন এই যে সন্ধ্যার নাস্তা করতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই করলাম, আর বেশি বড় করব না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
কি সামু?